আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য যাদের ধরেন ফাইন্যান্সিয়াল কন্ডিশন খুব একটা ভালো না, কিন্তু তারপর তারা দেশের বাইরে পড়াশোনা করতে আসতে চায়, অথবা কারো ধরেন ফাইন্যান্সিয়াল কন্ডিশন ঠিক আছে কিন্তু তাদের রেজাল্ট খুব একটা ভালো না, অর্থাৎ তারা খুব একটা ভালো স্টুডেন্ট না, অথবা তারা ধরেন এইচএসসিতে অনেক রেজাল্ট খারাপ করছে, অথবা হয়তো এইচএসসিতে ফেল করছে। আবার অনেকে আছে যারা এইচএসসিতে ভালো করছে কিন্তু তারা ব্যাচেলার্সে যে খারাপ করছে বাংলাদেশে, ধরেন তাদের সিজিপি অনেক লো, অথবা তাদের study gap হয়ে গেছে অনেক বছরের, অথবা কেউ কেউ আছে যারা ধরেন ডিগ্রি পাশ করে বাংলাদেশে 3 বছরে, এরপর তারা মাস্টার্স করতে আসতেছে ইউকেতে। আবার ধরেন অনেকে এমনও আছে যারা ধরেন এসএসসি পাশ করে সরাসরি দেশের বাইরে চলে আসতে চায়। তো এই সকল সমস্যা থাকলে আপনি কিভাবে দেশের বাইরে স্টুডেন্ট ভিসা আসতে পারবেন সেটা নিয়ে আজকে ভিডিওতে ডিটেলস আলোচনা করব। আচ্ছা, তো এর জন্য সবার আগে আপনাকে যেটা জানতে হবে যে OTHM এটার মানেটা কি। OTHM হলো একটা ব্রিটিশ কোর্স যেটা কিনা ইউকে দ্বারা অনুমোদিত, এবং এই কোর্সটা করার মাধ্যমে কিন্তু যদি আপনার রেজাল্ট খারাপও থাকে তারপরেও কিন্তু আপনি দেশের বাইরে উচ্চশিক্ষার জন্য আসতে পারেন এবং এখানে এসে সেটেল হতে পারেন। এটার কিছু লেভেল আছে, লেভেল 3 থেকে লেভেল 7 পর্যন্ত, এবং এর প্রত্যেকটা লেভেলের আলাদা আলাদা ভ্যালু আছে। এক্ষেত্রে লেভেল 3 পাস করা মানে হলো এটা তার ইকুইভ্যালেন্ট টু বাংলাদেশের এইচএসসি, অর্থাৎ কেউ যদি এই লেভেল 3 পাস করে তাহলে কিন্তু তার যদি এইচএসসিতে ফেলও থাকে, অথবা যদি সে এইচএসসি পরীক্ষা নাও দিয়ে থাকে, ইভেন তার যদি স্টাডি গ্যাপও থাকে, তারপরে কিন্তু তার সেটা কভার হয়ে যাবে এই কোর্সের মাধ্যমে। আবার অনেকে আছে যাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন খুব একটা ভালো না, তারাও কিন্তু OTHM এর লেভেল 4 এবং লেভেল 5 এই কোর্সটা করার মাধ্যমে ডাইরেক্ট ব্যাচেলার্সের ফাইনাল ইয়ারে আসতে পারে বাংলাদেশ থেকে ইউকেতে। যেহেতু ইউকেতে ব্যাচেলার্স 3 বছরের হয়, আর এক্ষেত্রে কিন্তু তাকে প্রথম 2 বছর আর করতে হবে না ইউকেতে আসার পরে, অর্থাৎ ব্যাচেলার্সের প্রথম 2 বছর তার এই কোর্সের মাধ্যমে কিন্তু কভার হয়ে যাবে। আর এক্ষেত্রে কিন্তু সে ব্যাচেলার্স করতে আসলে তার প্রথম 2 বছরের যে টিউশন ফি লাগতো এবং যে হেলথ সারচার্জ ফি লাগতো এবং এখানে আসার থাকা খাওয়ার যে খরচ, সকল খরচ কিন্তু তার বেঁচে যাবে এই কোর্সটা করার মাধ্যমে। অর্থাৎ ধরেন আপনি এইচএসসি পাশ করলেন, এরপর আপনি OTHM এর লেভেল 4 এবং 5 করলেন, তাহলে কিন্তু আপনি ডাইরেক্টলি ব্যাচেলার্সের ফাইনাল ইয়ারের কোর্স করতে ইউকেতে আসতে পারবেন। আবার ধরেন কারো ডিগ্রি পাশ করা আছে 3 বছরের, হ্যাঁ, বাংলাদেশ থেকে, তাহলে সে যদি লেভেল 7 করে তাহলে কিন্তু সে মাস্টার্সের জন্য ইউকেতে আসতে পারবে। আর হ্যাঁ, আপনার যদি এইচএসসি করার পরে অথবা ব্যাচেলার্স করার পরে কোনো study gap থাকে তাহলে কিন্তু এই স্টাডি গ্যাপটা আপনার কভার হয়ে যাবে এই OTHM এর কোর্সগুলো করার মাধ্যমে। আবার ধরেন কারো CGPA অনেক লো, সে কিন্তু এই লেভেল 4 এবং 5 করার মাধ্যমে ব্যাচেলার্সের ফাইনাল ইয়ার করতে ইউকেতে আসতে পারে। আবার কেউ যদি লেভেল 4, 5 এবং 6 এই তিনটা করে তাহলে কিন্তু তাকে আর ব্যাচেলার্স বাংলাদেশ থেকে করার দরকারই নেই, অর্থাৎ সে এইচএসসি পাশ করলো, এরপর OTHM level 4, 5 এবং 6 করলো, এরপর কিন্তু সে ডাইরেক্ট মাস্টার্স করতে বাংলাদেশ থেকে ইউকেতে আসতে পারবে।
এখন সব থেকে বড় কোশ্চেন হলো যে আপনি এই কোর্সগুলো বাংলাদেশ থেকে কিভাবে করবেন। আমি যতটুকু রিসার্চ করার পর জেনেছি যে AIMS Academy নামে একটা একাডেমি আছে বাংলাদেশে, যারা কিনা 2017 সাল থেকে স্টুডেন্টদেরকে এই কোর্সগুলো প্রোভাইড করে আসতেছে। তাদের 2000-এরও বেশি স্টুডেন্ট আছে এবং অনেকেই কিন্তু এই কোর্সগুলো করার মাধ্যমে বিদেশে চলে আসতেছে, স্পেশালি ইউকেতে। তাই আপনার যদি এ ধরনের সমস্যা থাকে, তাহলে আপনি তাদের কাছে এই কোর্সগুলো করতে পারেন এবং এগুলো 100% অথেন্টিক। তাই আপনি তাদেরকে তাদের ফেসবুক পেজে নক দিতে পারেন এবং কোর্স ফি কত এবং ডিউরেশন কত সবকিছু ডিটেলসে জানতে পারেন। তো আমি হাইলি রেকমেন্ড করবো যে আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং আপনার যে ধরনের সমস্যা আছে আপনি সেই ধরনের সমস্যা তাদেরকে বলবেন এবং সেই অনুযায়ী তারা আপনাকে কোন লেভেলে কোন কোর্সটা করতে হবে তারা আপনাকে সাজেস্ট করবে এবং তারা কিন্তু ভিসা হওয়া পর্যন্ত A to Z সব কিছুই প্রোভাইড করে থাকে। সো আপনার উচ্চশিক্ষার ড্রিমকে পূরণ করার জন্য এবং বিদেশে সেটেল হওয়ার স্বপ্নটাকে বাস্তবায়িত করার জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আজকের মতো এখানেই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।